অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য মিসকাকে বিয়ের ফাঁদে ফেলে আবারও মিসকাকে পুলিশের হাতে তুলে দিয়ে দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা ইরার দিকে বন্দুক তাক করে সূর্যকে হুমকি দিয়ে বলে যে যদি তুই এক্ষুনি আমাকে বিয়ে না করিস ইরাকে আমি শেষ করে ফেলবো। তখন সূর্য মনে মনে ভাবে যে মিসকা উন্মাদ হয়ে গেছে, তাই ও যে কোনো সময় আমাদের ক্ষতি করে ফেলতে পারে, তাই ওকে যেভাবেই হোক কায়দা করে ফাঁদে ফেলতেই হবে। এই বলে সূর্য মিসকার সাথে মিথ্যে ভালোবাসার নাটক শুরু করে। সূর্য বলে, হ্যাঁ তুই ঠিক বলেছিস মিসকা, আমি এতদিন তোর ভালোবাসা বুঝতেই পারিনি, তুই ছাড়া কেউ কোনোদিন আমাকে এতটা ভালোবাসেনি, তাই আমি অনেক দেরি করে ফেলেছি, আর নয়, এবারে সত্যি সত্যি তোকে বিয়ে করে আমার পাশে পেতে চাই, তার জন্য আমাদের তো একটা মন্দিরে যেতে হবে মিসকা। মিসকা বলে, সূর্য তুই আমাকে সত্যি বিয়ে করবি? মিসকা তো আনন্দে আত্মহারা হয়ে যায়। সূর্য বলে, হ্যাঁ, কিন্তু ওই ইরাকে ছেড়ে দে। মিসকা সূর্যের পাতা ফাঁদে পা দিয়ে ইরাকে ছেড়ে দেয়। অপরদিকে ভিক্টরকে আহত অবস্থায় পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে, কিন্তু ভিক্টর কোনো মতেই মুখ খোলে না। তখন দীপার মনে সন্দেহ বাড়তেই থাকে। দীপা বলে যে মিসকা যেহেতু সেনগুপ্ত বাড়িতেও আসেনি, কারো কোনো ক্ষতিও করেনি, তবে কি ও ডাক্তারবাবুর কোনো ক্ষতি করবে? তখন দীপা অস্থির হয়ে ওঠে, পুলিশকে নিয়ে বেরিয়ে পড়ে সূর্যের খোঁজ করে সূর্যের কাছে যাওয়ার জন্য। অপরদিকে সূর্য মিসকাকে ফাঁদে ফেলে গ্রামেরই একটা মন্দিরে নিয়ে যায়, কিন্তু কোনো মতেই মিসকার চোখ এড়িয়ে পুলিশকে ফোন করতে পারে না সূর্য। সূর্য ও মিসকার বিয়ের সমস্ত নিয়মকানুন পুরোহিত প্রায় সেরেই ফেলে, আর মিসকা তো খুশিতে পুরো ডগমগ হয়ে যায়, কিন্তু সূর্যের খুব ভয় করতে থাকে। দীপার মুখটা বারবার ভেসে ওঠে সূর্যের সামনে। এরপর যখনই সূর্য বাধ্য হয়ে মিসকার স্মৃতিতে সিঁদুরটা পরাবে করে, তখন পুলিশ নিয়ে হাজির হয় দীপা। দীপা চিৎকার করে বলে, ডাক্তারবাবু! সূর্য দীপাকে দেখে অবাক হয়ে যায়, একটু সাহসও পায়। আর মিসকা পুলিশ দেখে ভয় পেয়ে যায়। মিসকা বন্দুক হাতে নিয়ে সূর্যকে হুমকি দিয়ে বলে, সূর্য সিঁদুরটা পরিয়ে দিয়ে আমাকে, না হলে আমি কিন্তু সব শেষ করে দেবো। তখন সূর্য মনে মনে ভাবে, না আমাকেই কিছু একটা করতেই হবে। এই বলে সূর্য চালাকি করে বলে, মিসকা আমি তো তোকেই বিয়েটা করব, কিন্তু আমরা একটু অন্যরকম ভাবে বিয়েটা করব। এই বলে সূর্য চালাকি করে মিসকাকে নিয়ে উঠে দাঁড়ায়, আর দীপাও সূর্যকে বাঁচাতে অনেকটা সামনে এগিয়ে আসে। তখন সূর্য চালাকি করে মিসকাকে বোকা বানিয়ে সিঁদুরটা দীপার স্মৃতিতে পরিয়ে দেয়, আর তা দেখে মিসকা তো প্রচণ্ড খেপে যায়। খেপে গিয়ে বন্দুক তাক করে দীপা ও সূর্যের দিকে। পুলিশও ভয় পেয়ে যায় মিসকার হাতে বন্দুক থাকায়। মিসকা যখন পালাবে করে পুলিশের কাছ থেকে, তখন পেছন থেকে তবলা এসে বন্দুক তাক করে মিসকার দিকে। ভয়ে মিসকার হাত থেকে বন্দুকটা পড়ে যায়। এরপর পুলিশ আবারও মিসকাকে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর সূর্য দীপাকে বলে, দীপা পারলাম না তোমার থেকে মুক্ত হতে, সেই আমরা আবারও ভালোবাসার বন্ধনে বাঁধা পড়লাম। এই বলে দীপা সূর্য দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন চালাকি করে মিসকাকে বিয়ের ফাঁদে ফেলে আবারও পুলিশের হাতে তুলে দেয় আর দীপার স্মৃতিতে যেন সিঁদুর পরিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।